যদি অসুস্থ হয়ে থাকে তার সুস্থতা কামনা করছি, কারণ দু হাজার চব্বিশে ওনাকে পরাজিত করে কালীঘাটে পাঠাবার পাঠাবার যে চিন্তা ভাবনা নিয়েছি সেটাকে তো সার্থক করতে হবে। আর দ্বিতীয় হচ্ছে, এটাও তো হতে পারে একটা নাটক চলছে, যেভাবে একটার পর একটা দুর্নীতিতে কালীঘাটে ব্যানার্জি পরিবার জড়িয়ে যাচ্ছে বা যার নাম আপনারা নিলেন তিনি জড়িয়ে যাচ্ছেন, কিছুটা হলেও তিনি লাইট থেকে দূরে সরে থাকার জন্য বা নিজেদের মধ্যে একটা মনোমালিন্য হচ্ছে দেখি অন্তত সমালোচনা থেকে দূরে সরে থাকার জন্য, এটাও তো নাটক হতে পারে। এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা তোর মধ্যে কোনো মানে ভয়ঙ্কর কিছু ব্যাপার না। ইউসি দেবে, বকেয়া নেবে। তারপরেও বলবো, যদি রাজ্য সরকার বলে আমাদের রাজ্যের টাকা ইচ্ছাকৃতভাবে আটকে রাখছে, সেক্ষেত্রে আমাদের বক্তব্য একটা শ্বেতপত্র প্রকাশ করা হোক, জনমানুষের ছড়িয়ে দেওয়া হোক বাংলায়, যে কোন খাতে কত টাকা এবং কিসের জন্য আটকে রাখা হয়েছে সেটা দেওয়া হোক। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমি শুনলাম যে একুশে ফেব্রুয়ারির মধ্যে সম্ভবত একশো দিনের কাজের প্রায় কুড়ি লক্ষের অধিক যত যারা কর্মচারী যারা কাজ করেছেন তাদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। ব্যাপারটা হচ্ছে এত হাজার কোটি টাকা অ্যাকাউন্টে দিতে পারছে, সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাকে সামনে রেখে আইনের দ্বারস্থ হতে পারছে না কেন? অল্প কয়েকটা টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আইনত লড়াই যাচ্ছে না কেন? সেখানে গেলেই তো তাহলে ধরা পড়বে যারা দুর্নীতি করেছে। আগে রিপোর্টে দেখা যাচ্ছে প্রায় এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে, একশো দিনের কাজেরও দুর্নীতি ফুটে উঠবে। কারণ প্রায় সাড়ে চোদ্দ লক্ষ জব কার্ড পশ্চিমবাংলায় বানিয়েছে কারা? তৃণমূল আশ্রিত, যারা তৃণমূলের দ্বারা এগুলো তৈরি হচ্ছে। সবগুলো ওখানে আসবে, তৃণমূলের হয়তো বড় বড় নেতাদেরকে জেলে থাকতে হবে। সেই জন্য জেলে না গিয়ে তার কর্মীদেরকে বাঁচানোর জন্য, তার নেতাদেরকে বাঁচানোর জন্য আবার ঋণ নিয়ে মানুষকে দেওয়ার চেষ্টা করছে।